বিদেশি আঙুর আর আমাদের দেশি আঙুরের ভিতরে কোনো পার্থক্য আছে? দেখেন কত সুন্দর দেখেন।
বিদেশি জাতের আঙ্গুর ফলের চাষ করে ভাগ্য বদলে গেল জীবননগর হাসাদা গ্রামের আরিফুল ইসলামের। 3 বিঘা জমিতে কালো এবং লাল রঙের বিদেশি জাতের এই আঙুর চাষ করে প্রথম বছরেই বিক্রি করছেন 30 থেকে 35 লক্ষ টাকার আঙুর ফল।
এই যে আপনারা দেখতেছেন একটি ডাল, এই ডালের প্রতিটা শাখায় আঙুর আছে, এক থোপ্পা, কোনোটায় দুই থোপ্পা। আপনি একই ডালে এই একটা ডাল, এটা ম্যাচিউরড হয়েছে, এটা ম্যাচিউরড হয়নি এখন, এই দেখেন সাদা দেখতে পাচ্ছেন, এটা সাদা দেখতে পাচ্ছেন। এই যে যেটা ম্যাচিউরড হয়েছে সেটা আমি কেটে ফেলবো এখন। এই দেখেন, এটাই কিন্তু একটু সাদা নাই দেখতে পাচ্ছেন। অলরেডি এই থোপাটা 300 থেকে 350 গ্রাম ওয়েট হবে।
তো এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দেশি আঙুর না, বিদেশি আঙুর। প্রত্যেকটা গাছেই কিন্তু রঙিন আঙুর ঝুলতেছে। তো এখানে এই যে আমাদের মামা আছে জীবননগরের হাসাদা গ্রামে, তো এটা তাই তো?
জি, হাসাদা।
জীবননগরের হাসাদায় এই 3.5 বিঘা জমিতে আঙুরের চাষ করে কিন্তু সারা দেশব্যাপী আলোড়ন সৃষ্টি করেছে, এমনকি দেশের মানুষকে একটা চমক দেখিয়ে দিয়েছে। গাছের গোড়া থেকে শুরু করে একেবারে প্রতিটা ডালে ডালে আঙুর। আচ্ছা মামা, আপনি এই আঙুরের চারা কোথায় পাইলেন, কিংবা এই যে এরকম একটা চমক আমাদের সারা বাংলাদেশের ভিতরে কখনোই মনে হয় কেউ দেখে নাই যে এই রঙিন আঙুর এত পরিমাণ মানে আপনার জমিতে যেভাবে ধরে আছে, এটা আমার মনে হয় বাংলাদেশের কেউ এখনো দেখে নাই।
বলেন।
তা আপনি কিভাবে কি করলেন আমাদের একটু বলেন।
আপনি হয়তো আমার কথা বিশ্বাস করবেন না, এই চারাগুলো আমি বাংলাদেশ থেকেই কালেক্ট করেছি এবং কোথায়ও আঙুর খেয়ে কোথায়ও না খেয়ে বিশ্বাসের উপরে চারাগুলো বাংলাদেশ থেকে কালেক্ট করে আমি এই জমিতে রোপণ করেছি।
আপনি তো 3.5 বিঘা জমিতে ইয়ে করছেন, আঙুরের চাষ করছেন।
জি।
এই 3.5 বিঘা জমিতে কয়টা চারা আছে এখানে?
700 প্লাস চারা আছে আমার এখানে।
700 প্লাস। তো প্রথম চালানেই তো আপনি মনে হয় কোটিপতি নাকি?
আল্লাহ ভরসা, আল্লাহ ভালো জানে। তবে আমি আশা করতেছি এখানে 10 টন প্লাস প্রোডাকশন হবে ইনশাল্লাহ আমার।
আমাদের আশরাফুল ভাই যে চাষ করেছে আঙুরের চাষ, এর আমাদের সবাই করে, তাহলে বিদেশটা আমাদের নিয়ে আসা লাগবে না, মানুষ একটু কম দামে খেতে পারবো, আমরা কম দামে কিনতে পারবো। আঙুরও খুব ভালো হয়েছে, মিষ্টি হয়েছে।
আমি একজন আঙুর ব্যবসায়ী, বলেন।
আমি একজন আঙুর ব্যবসায়িক, আমার আড়ত আছে, আমার নাম লালটু, মোহাম্মদ লালটু। সরাসরি আসলাম আজকে, বাগান নিয়ে যাচ্ছি। আমরা বিদেশ থেকে আগে নিয়ে আসতাম ঢাকা, বাদামতলি, যশোর, এখন আর ওইসব জায়গায় যাওয়া লাগবে না যদি ভালো হয়।
আর এই গাছ লাগানোর নিয়ম হচ্ছে, আপনারা অনেকে প্রশ্ন করতেছেন কিভাবে গাছ লাগাবেন। গাছ লাগানোর আগে আপনি মাটিতে কোনো সারই দিবেন না। গাছ লাগানোর আগে ইট, বালি, খোয়া, সিমেন্ট কোনো কিছুর প্রয়োজন নেই। জাস্ট জমিটা ভিজা থাকবে, ভিজা অবস্থায় গাছটা লাগাই দিবেন। এই গাছটা লাগাই দিয়ে মিনিমাম 20 থেকে 25 দিন এই গাছে কোনো সার, মাটি, সার, ওষুধ পালা কিছুই দিবেন না।